সম্মানিত অডিয়েন্স বৃন্দ, আমাদের গতকালকে মুফতি তরিকুল ইসলাম ছিলেন, তিনি অর্ধেক রাতের পরে চলে গিয়েছিলেন। আজকে আবার আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। গতকালকে আমরা যেখান থেকে শেষ করেছি সেখান থেকে শুরু করতে পারি। আমাদের প্রথমেই মুফতি তরিকুল ইসলাম তিনি কেন আমাদের হাদিস মানতেই হবে তার সপক্ষে সূরা আল ইমরান, সূরা নিসা, সূরা মুমতাহিনা, সূরা আহজাব সহ অজস্র সূরার মাধ্যমে তিনি রেফারেন্স দেওয়ার চেষ্টা করেছেন এবং তার সেই যুক্তিগুলো খণ্ডন এর পরের অংশে আমি করেছি। এরপর থেকে মুফতি তরিকুল ইসলাম চলে গিয়েছিলেন, আর তার সাথে আর আমরা কথা বলতে পারিনি। যে মুফতি তরিকুল ইসলাম, আপনি গতকালকে যে সূরা আল ইমরানের 31 আয়াত দিয়েছিলেন, তারপরে হিকমার কথা বলেছিলেন, তো সেই আমরা হিকমত আমরা প্রমাণ করার চেষ্টা করেছি যে আসলে হিকমা মানে কখনোই হাদিস নয় বা সুন্নত নয়। হিকমা আল্লাহ রাব্বুল আলামিন ঈসা নবীকেও দিয়েছিলেন। সূরা আল ইমরানের 48 নম্বর আয়াতে আমরা সেটার প্রমাণ দেখিয়েছি। আপনি কি সেই প্রমাণগুলো দেখেছিলেন?
হ্যাঁ, অবশ্যই।
জি, এখন আপনার কি কিছু বলার আছে যে আমরা যেটা হিকমা বলতে যে আপনি হাদিস বা বুখারী, তিরমিজি বা সুন্নত এগুলো মিন করেছেন, আসলে কোরআনে হিকমা বলতে এগুলো বোঝানো হয়নি? এমনকি সূরা বানী ইসরাইলের 39 আয়াতে আল্লাহ বলেছেন যে এগুলো সেই হিকমতের অন্তর্ভুক্ত। তো এর সাথে আপনি একমত না দ্বিমত, নাকি আপনি এখনো অটল আছেন যে আসলে হিকমা বলতে এই হাদিসই বোঝানো হয়?
হ্যাঁ, আমি হেকমত দ্বারা হাদিসে বোঝানো হয় এ ব্যাপারে আমি একমত, <clears throat> অটল। এখন আমার কথা হলো যে আপনি তো বলছেন যে এখানে হেকমত
হিকমা বলতে হাদিস বোঝানো হয়, এই ব্যাপারে আপনি একমত, অটল, তাই?
জি।
জি, তাহলে আমরা যে গতকালকে যে আপনাকে রেফারেন্স দিয়েছিলাম সূরা আল ইমরানের 48 নম্বর আয়াত, এখানে যে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন যে ঈসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত, ইনজিল, কিতাব এবং হিকমত শিক্ষা দিয়েছেন, তাহলে ঈসা নবীকেও কি আল্লাহ এই হাদিস শিক্ষা দিয়েছেন, বুখারী তিরমিজি শিক্ষা দিয়েছেন, এটা কি আপনি বলতে চান?
না না,
আমরা আয়াতটা স্ক্রিনে অলরেডি এনেছি, আপনি দেখতে পারেন যে সূরা আল ইমরানের 48 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তিনি আল্লাহ তাকে ঈসাকে কিতাব, প্রজ্ঞা মানে হিকমত আর কি, তাওরাত ও ইনজিল শিক্ষা দেবেন। তো তাহলে কি ঈসা নবীকে এই বুখারী তিরমিজি আল্লাহ কিভাবে শিক্ষা দিলেন? এটা কি দয়া করে দর্শকদের আপনি বুঝিয়ে বলবেন?
যে জন ভাই, আপনার কথাটা একটু ক্লিয়ার বললে ভালো হয়।
আপনি গতকালকে আপনি যে বলেছেন যে হিকমত মানে হচ্ছে হাদিস, তারপরে আমরা আপনার বক্তব্যের পরে আমি কুরআন থেকে অনেকগুলো দলিল দিয়ে বোঝানোর চেষ্টা করেছি যে আসলে হিকমত কখনোই হাদিস নয়। আপনাকে আমি আজকে প্রথমেই প্রশ্ন করেছি যে আপনি কি এখনও সেই আগের অবস্থানে অটল যে হিকমত মানে আসলে হাদিস? আপনি বলেছেন হ্যাঁ অটল। এজন্য আপনাকে সূরা আল ইমরানের 48 আয়াত আবারও আমি দেখানোর চেষ্টা করেছি, স্ক্রিনে হয়তো আপনি দেখতে পাচ্ছেন। এখানে আল্লাহ ঈসা নবীর কথা বলছেন যে ঈসা নবীকে আল্লাহ কিতাব, হিকমত, তাওরাত ও ইনজিল শিক্ষা দেবেন। আপনি যদি বলেন যে হিকমত মানে হচ্ছে হাদিস, তাহলে কি আল্লাহ ঈসা নবীকে এই হাদিস বা বুখারী তিরমিজি শিক্ষা দিয়েছেন?
এটা হচ্ছে আপনার কাছে প্রশ্ন। জি, আপনার কথা শোনা যাচ্ছে না। জি মুফতি তরিকুল ইসলাম, আপনার কথা শোনা যাচ্ছে না।
হ্যালো,
জি, আপনার কথা শোনা যাচ্ছে না।
এখন কি শুনতে পারছেন?
জি জি বলুন।
আচ্ছা, আপনি যে আয়াতটা বলছেন ওই আয়াতের আরবিটা বলেন।
আরবি আপনি পড়ে নেন, আপনি নিজে পড়তে পারেন না। আপনি কি মুফতি কি মানে পাশ করে মুফতি হয়েছেন না নকল করে মুফতি হয়েছেন? আপনি নিজে পড়ে নেন। আর অনুবাদ তো আপনাদের সুন্নিদের মাওলানাদের অনুবাদই আমি লিখে এখানে বলেছি।
হ্যাঁ, আপনি, হ্যাঁ ভাই রিজওয়ান ভাই শুনেন, আপনি এখানে লিখছেন যে মুফতি তরিকুল ইসলাম সুন্নি মাওলানা। আমি তো সুন্নি মাওলানা না।
তাহলে কি আপনি শিয়া?
না, সে কেন হইতে যাব
আপনি প্রশ্নের উত্তর দেবেন নাকি পেঁচাবেন, মানে অন্যদিকে দৌড়াদৌড়ি করবেন? যদি প্রশ্নের উত্তর না থাকে বলেন যে আমার কাছে এই প্রশ্নের উত্তর নাই, তাই না?
না।
এরকম করলে তো দর্শক আপনাকে আরো খারাপ মনে করবে যে উনি উত্তর দিতে না পেরে উনি পেঁচাচ্ছে। আচ্ছা, সম্ভবত তিনি আবারও পালিয়ে গেছেন, তার কারণ তার কাছে এই হিকমতের কোনো উত্তর নাই। যাই হোক, যারা অডিয়েন্স আছেন, যারা দর্শক আছেন, তারা যা বোঝার বুঝে নিয়েছেন উনি কেমন মাওলানা, কেমন মুফতি। আসলে পাশ করে মাওলানা মুফতি হয়েছেন নাকি নকল করে হয়েছেন তার নমুনা আপনারা একটু দেখতে পেলেন। খুবই দুর্ভাগ্যজনক এই ধরনের মানুষ হয় বাংলাদেশের মুফতি মাওলানা নাম ধরে হেলিকপ্টারে করে ওয়াজ করে লক্ষ লক্ষ 5-10 লাখ টাকা হাতিয়ে নেয় মানুষের কাছ থেকে, অথচ এরা কিছুই বোঝে না। উনি উত্তর দিতে না পেরে আমাকে বলেছেন এই আয়াতের আরবি পড়তে আর কি। তারপরে বলবেন আপনি মাখরাজ জানেন না, আপনি সরা জানেন না, আপনি ওইটা জানেন না, সেইটা জানেন না, আসছেন কেন আমার সাথে? এটাই হচ্ছে এদের শেষ অস্ত্র, এছাড়া এদের কোনো অস্ত্র নাই। যাই হোক, আমরা একটু আরবিটা পড়ার চেষ্টা করি। এখানে আল্লাহ বলছেন অয়ু আল্লিমুহু, ওয়া মানে হচ্ছে এবং, ইউ আল্লিমুহু মানে হচ্ছে তাকে শিক্ষা দেবেন। তারপরে হচ্ছে আল কিতাব, আচ্ছা আমি অনেক স্ক্রিন তো ছোট, আল কিতাবা মানে হচ্ছে কিতাব, তারপরে হচ্ছে ওয়াল হিক মাতা মানে হচ্ছে প্রজ্ঞা, তারপরে হচ্ছে তাওরাতা, তাওরাতের অনুবাদ সাধারণত অনুবাদকারীরা, আচ্ছা আমার এখানে কি সাউন্ড ড্রপ করছে নাকি বারবার?
আচ্ছা, সাউন্ড ড্রপ করছে না। আচ্ছা, এরপরে আছে অত্তাওরাতা, এই তাওরাতের অনুবাদ অনুবাদকারীরা করেনি। তারপর আছে ওয়াল ইনজিল। তাহলে আমাদের পুরো আয়াতের অর্থ দাঁড়ায় যে অয়ু আল্লি মুহু মানে তাকে শিক্ষা দেবেন, কিতা বা মানে কিতাব, ওয়াল হিকমাতা মানে হিকমাত, তারপরে হচ্ছে অত্তাওরাতা মানে তাওরাত, ওয়াল ইনজিল। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ঈসাকে চারটা জিনিস শিক্ষা দেবেন, এক হচ্ছে কিতাব, দুই হচ্ছে হিকমত, তিন হচ্ছে তাওরাত, চার হচ্ছে ইনজিল। এই চারটা জিনিস শিক্ষা দেবেন, এটা আরবিতে বলা আছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এখানে অয়ু আল্লিমুহু বাদে বাকি কোনোটার অর্থই সাধারণত করা হয়নি। দুই একজন আর কি এই হিকমতের অর্থ একজন করেছেন প্রজ্ঞা, আর একজন করেছেন বিজ্ঞান। এছাড়া অর্থ মোটামুটি আরবি যেমন আছে তেমনই রেখে দেওয়া হয়েছে। আমরা তাহলে যেহেতু মুফতি সাহেব পালিয়ে গিয়েছেন, আমরা তাহলে আমাদের মূল আলোচনায় চলে যাই। আমাদের আজকে মূল আলোচনা যেটা ছিল সেটা হচ্ছে যে কুরআন নাজিলের চমকে ওঠা রহস্য, জিব্রাইলের শত্রুতার ভয়ঙ্কর পরিণতি। কুরআন যে নাজিল হয়েছে।